মসজিদ মার্কেটে একটি হত্যাকাণ্ড ঘটনা ঘটে সেই হত্যাকাণ্ডের ঘটনা এবং জয়দুপুরে এক সাংবাদিক রেখে দিছে সেই ঘটনার প্রেক্ষিতে এনসিপির মুখ্য সমন্বয়ক উত্তরাঞ্চলের সার্জিস আলম তার ফেসবুক স্ট্যাটাসে দশটা দুইয়ে একটি ফেসবুকে পোস্ট করেন বিএনপির এক চাঁদাবাজি নেতা কর্মীদের কারণে এই হত্যাকাণ্ডটি ঘটেছে কোন যাচাই না না করে পুলিশের কোনো জবানবন্দি নিয়ে ধরনের সে বিভিন্ন সময় বিভিন্নভাবে আপনারা জানেন জাতীয়তাবাদী দল বিএনপি একটি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ সংগঠন এই সংগঠনকে হেয় প্রতিপন্ন করার জন্য সবসময় সে এই ধরনের বিভিন্ন বিবৃতি এবং স্টেটাস দিয়ে থাকেন আপনারা জানেন ইতিমধ্যে নির্বাচন ডিক্লেয়ার করেছে এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং পিছিয়ে দেওয়ার জন্য এবং জাতীয়তাবাদী দলের ভাবর্তি সাধারণ জনগণের কাছে ক্ষুণ্ণ করার জন্য সেই সমস্ত বিবৃতিগুলো দিয়ে থাকে এর জন্য আমাদের সকল আইনজীবীদের নিয়ে গাজীপুর কোর্টের যত আইনজীবী আছে সকলকে আমরা সাথে নিয়ে বিএনপির জাতীয়তাবাদী দলের আমরা শারজিজ আলমের বিরুদ্ধে মামলা রুজু করে গেলাম বাসন মেট্রো থানার সভাপতি আমি তান বিশ্বাস রজু করে গেলাম এই মামলায় যেহেতু এটা ফেসবুকে সার্জিদ আলম একাই স্ট্যাটাস দিয়েছেন আমরা সার্জিদ আলমকে একজনকে এই মোকদ্দমায় আসামি করেছি বিচারক কি বললেন বিচারক এই মোকদ্দমাটি বলছেন যে এটি যাচাই বাছাই হওয়া দরকার আছে এটি এই যে ফরেনসিক রিপোর্টে ওনার ফেসবুক স্ট্যাটাস ফেসবুকে দিয়েছেন এটা জাস্টিফাই করা ফরেনসিক রিপোর্ট দরকার আছে এই সব কারণে এবং এই সংশ্লিষ্টতা যে আরো দুইটা মামলা হয়েছে বিএনপিকে ভাবমূর্তি নষ্ট করার জন্য ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে এনসিপির একজন নেতা সে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সাজিদ আলম তার এই যে উগ্র আচরণ এবং কথাবার্তা এটা দিয়ে সারা দেশে বিএনপির ভাবমূর্তি নষ্ট হয়েছে যার কারণে বিএনপির সারা দেশের কোটি কোটি নেতাকর্মীরা আহত হয়েছে এবং সাধারণ মানুষের মনে প্রশ্নের উদ্বেগ করেছে এটা দিয়ে জাতীয়ভাবে একটা অসন্তোষ সৃষ্টির প্রচেষ্টা চালানো হয়েছে এই সকল কারণে আমরা তার শাস্তি দাবি করেছি কোর্ট বলেছে সিআইডিকে তদন্তের নির্দেশ দিয়েছেন সিআইডি রিপোর্ট পাওয়ার প্রেক্ষিতে পরবর্তী আদেশ দিবেন